আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে Barir Design B D চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে খুবই সুন্দর বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে চার বেডরুম, তিনটি টয়লেট, দুটি বারান্দা, একটি কিচেন দিয়ে খুব সুন্দর একটি দুইতলা ফাউন্ডেশন একতলা বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। তো যে সকল ভাইরা চাচ্ছেন গ্রামের বাড়িতে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন, চারটি বেডরুম, তিনটি টয়লেট, দুটি বারান্দা, একটি কিচেন দিয়ে এবং সামনে একটি ফোর সেট ডিজাইনের মাধ্যমে, তো অবশ্যই আজকের এই ভিডিওটি দেখবেন। তো এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে এবং এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা যাবে সেই বিষয়গুলো নিয়ে ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করব এবং ভিতরের ডিজাইন কীভাবে কী রাখা হয়েছে, কোনটা সাইজ কত রাখা হয়েছে, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আশা করছি যে সকল ভাইরা চাচ্ছেন গ্রামের বাড়িতে কম খরচের দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন, তারা চাইলে আজকের ডিজাইনটি অনেক সুন্দরভাবে আপনারা দেখতে পারেন। শুরুতে দেখতে পাচ্ছেন যে এখানে এই বাড়িটির সেপটি ট্যাঙ্কটি সামনের বাড়ির সামনে করা হয়েছে এক পাশে। তো আপনারা চাইলে বাড়ির সামনে যদি জায়গা থাকে আপনারা এরকম করে করে নিতে পারেন। এবং সামনে দেখতে পাচ্ছেন ব্যালকনিতে খুব সুন্দর করে রুফ টাইলে দিয়ে সাজানো হবে এবং তিন চালা ব্যালকনি দেওয়া হয়েছে। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ব্যালকনির নিচে অনেক সুন্দর করে ইটের একটি খুব খুব ডিজাইন করা হয়েছে এবং বাম পাশে কিন্তু অনেক সুন্দর করে ডিজাইনগুলো করা হয়েছে। তো সর্বমোট এই বাড়িটির ভিতরে আপনি চারটি বেডরুম পাবেন এবং এই সম্পূর্ণ বাড়িটি বারোটি কলম দিয়ে অনেক সুন্দর করে আমরা সাজিয়ে দিয়েছি। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ডিজাইনটি দেখে বুঝে নেবেন। যারা চাচ্ছেন কম খরচে বাড়ি করবেন তাদের জন্য আমি আশা করছি যে ভিডিওটি অনেক হেল্পফুল হবে। কেননা আপনারা অনেকেই বাড়ি করবেন ভাবছেন, বাট কী করলে কিভাবে কত টাকা খরচ যাবে বা কত স্কোয়ার ফিটের বাড়ি করলে কত টাকা খরচ যাবে সেই বিষয়গুলোর উপর আইডিয়া নাই। তো আশা করছি একটা আইডিয়া নিতে পারবেন। তো বন্ধুরা দেখেন, এটা হচ্ছে বাড়ির ভিতরের ডিজাইনগুলো। বাড়ির ভিতরে অনেক পানি কিউরিং করা হয়েছে, যেটা আমরা আমাদের বাসায় কিউরিং বলি, এবং পানি দেওয়া হয়েছে আর কি গাঁথনির মধ্যে। তো আসলে কিউরিংটা হচ্ছে এই বিল্ডিংয়ের জন্য, বিশেষ করে ঢালাই, প্লাস্টার, গাঁথনি যেখানে যেটা করেন না কেন, এটার জন্য খুবই মানে কি বলবো আপনাকে, খুব ভালো একটি ইস্যু। আপনি যদি ঠিকঠাক মতো কিউরিং বা পানি দিতে পারেন তাহলে আপনার বিল্ডিংটা যদি সাপোজ যদি সত্তর বছর আপনি যদি সিমেন্টের ইয়েরা পান, সেই সিমেন্টের ইয়ে মূলত একশো বছর থাকে, তাহলে কিন্তু আপনার সিমেন্টের ইয়েটা আপনি একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনি একশো বছর আপনার বিল্ডিংটা টিকবে যদি ঠিকমতো কিউরিং করা হয়। তো বন্ধুরা আমরা বলতে না বলতে একটা সামনে একটা বেডরুমে আসছি, দেখতে পাচ্ছেন এই বেডরুমটা বারো ফিট বাই সাড়ে বারো ফিট করে রাখা হয়েছে এবং এটা মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করা হবে। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট দেওয়া হয়েছে, যেটা সাইজ দেওয়া হয়েছে সাত ফিট বাই পাঁচ ফিটের মাঝে অনেক সুন্দর করে আমরা সাজিয়ে দিয়েছি। তো আপনারা যারা সারা জীবনের সঞ্চয় দিয়ে একটি বাড়ি করবেন, চেষ্টা করবেন দক্ষ প্রফেশনাল একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে আপনার বাড়ির ড্রয়িং ডিজাইনটি করিয়ে নিতে। তাতে করে দেখা যাবে যে আপনার যে বাড়িটা, সে বাড়িটা আপনি খুব সুন্দরভাবে কত টাকা খরচ যাবে, কতটুকু মালামাল লাগবে এবং ডিজাইনটা কীরকম হবে সেটা আপনি আগে থেকেই বুঝতে পারবেন। এবং দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করতে হবে, তাতে করে আপনার কাজের ফিনিশিংটা ভালো হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বাড়ির ভিতরে মোটামুটি এখানে লিন্টার পর্যন্ত খাটনি করা হয়ে গেছে। তো এখানে ইন টোটালি আমাদের প্রায় চব্বিশ হাজার মতো ইট লেগেছে, তার মধ্যে থেকে আপনার খোয়া আছে প্রায় সাত হাজার খোয়ার মতো ভাঙানো হয়েছে। তো যদি দেখতেই পাচ্ছেন যে বাকিটা যে পনেরো হাজার ইট আপনার এক নম্বর ইট ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা এই বিল্ডিংটার মধ্যে, এবং আরও কিছু ইট বাইরে আছে যেগুলো আনুমানিক চার থেকে সাড়ে চার হাজার ইটের মতো বাইরে আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এটা আরও একটি বেডরুম, এই বেডরুমটা বারো ফিট বাই বারো ফিট করে রাখা হয়েছে। এবং এখানে যে কলমগুলো দেখতে পাচ্ছেন, কলমগুলো বারো ফিট বারো ইঞ্চি বা বারো সরি দশ ইঞ্চি বা দশ ইঞ্চি করে ঢালাই করা হয়েছে। এবং কলমের ভিতরে কী রড দেওয়া হয়েছে সেটা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো, আপনারা বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিচেন রুমটা। দেখতে পাচ্ছেন কিচেন রুমটা আমরা বারো ফিট বাই আট ফিটের মাঝে সাজিয়ে দিচ্ছি। বেশ বড়সড় একটি কিচেন রুম। তো আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন আমাদের মাধ্যমে। আমরা সারা বাংলাদেশে ড্রয়িং ডিজাইনে কাজ করি। তো বন্ধুরা এটা হচ্ছে কর্নার একটি বেডরুম। দেখতে পাচ্ছেন যে এই বেডরুমটার মধ্যে দুটি জানালা রাখা হয়েছে। তো জানালাগুলো খুব আমরা দিয়েছি বা সাইজটা দিয়েছি আমরা চার ফিট বা পাঁচ ফিট করে, এবং নিচের ভিত ঢালাই করেছি তিন ইঞ্চি করে, এবং উপরে ছাদ ঢালাই করা হয়েছে পাঁচ ইঞ্চি করে। তো বন্ধুরা এটা হচ্ছে কিচেনটা। কিচেনের এখানে দেখতে পাচ্ছেন একটা আউট প্রবেশপথ রাখা হয়েছে এবং কিচেনের এখানে যে চুলা রাখার জায়গাটা ঢালাই করা হয়েছে, প্লাস বেসিন রাখার জায়গাটা ঢালাই করা হয়েছে এবং কিছু এক্সট্রা তাক ঢালাই করা হয়েছে যাতে করে রান্নাঘরে অনেক জিনিসপত্র রাখা যায়। তা আমরা প্রায় সময় চেষ্টা করি ক্লায়েন্টের চাহিদা অনুসারে ক্লায়েন্ট যেভাবে চায় সেইভাবে ওনার মনের মতো করে ডিজাইনটা করে দেওয়ার জন্য। কেউ যদি চায় যে ডিজাইন করার পরে চেঞ্জ করবে, সেটার অপশন আছে, আমরা চেঞ্জ করে দিব, সমস্যা নেই। ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনারা ডিজাইন চেঞ্জ পাবেন, আপনার মনের মতো ডিজাইন পাবেন। তো বন্ধুরা এটা হচ্ছে সামনের আরও একটি বেডরুম দেখতে পাচ্ছেন। এই বেডরুমটা সাইজ রাখা হচ্ছে বারো ফিট বাই সাড়ে বারো ফিট করে। তো ইন টোটাল চারটি বেডরুম আপনারা পাচ্ছেন এই বিল্ডিংটার মধ্যে এবং তিনটি টয়লেট পাচ্ছেন, দুটি অ্যাটাচড, একটি কমন এবং দুটি ব্যালকনি পাচ্ছেন সামনে। ব্যালকনিগুলো ডিজাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা সম্পূর্ণ বাড়িটা কমপ্লিট হয়ে গেলে আমরা আরও একটি ভিডিও দিব আপনাদের উদ্দেশ্যে, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো বন্ধুরা এখনও যারা আমাদের Barir Design B D চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন, ভিডিওটি কেমন হলো এবং বাড়ির ডিজাইনটি কেমন হলো সম্পূর্ণ বিস্তারিত আমাদেরকে জানাবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের মূল্যবান কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে সিঁড়ির ধাপগুলো দেওয়া হয়েছে পাঁচ ইঞ্চি করে, যাতে উপরে উঠতে নামতে কোনো সমস্যা না হয়। এবং কলমের মধ্যে কী রড দেওয়া হয়েছে সেটা আমি আপনাদেরকে ছাদে নিয়ে সরাসরি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অবশ্যই সাথেই থাকবেন এবং খরচ সহ জেনে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা ফোর্সের ডিজাইন রাখা হয়েছে। ফোর্সটা আমরা দিয়েছি আট ফিট বা দশ ফিটের মাঝে একটি ফোর্সের ডিজাইন করা হয়েছে সামনে। তা আপনারা চাইলে সামনে এরকম ফোর্সের ডিজাইন দিতে পারেন। এবং দেখতে পাচ্ছেন যে এখানে যে ব্যালকনিগুলো দেওয়া হয়েছে খুব সুন্দর করে তিন চালা ব্যালকনি দেওয়া হয়েছে এবং অনেক সুন্দর রুফটাল ইউজ করা হবে সম্পূর্ণ ব্যালকনিতে। তো বন্ধুরা এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত যে খরচটা আমাদের অ্যাকুরেট যে খরচটা হয়েছে সেটা হচ্ছে আপনার বারো লক্ষ আশি হাজার টাকা। আমরা ধরে নিলাম তেরো লক্ষ টাকার মতো খরচ হয়েছে। এটা মিস্ত্রি খরচ ছাড়া, দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট, এবং আরও সাড়ে পাঁচ হাজার ইটের মতো রয়ে গেছে আমাদের, এবং কিছু রডও আছে সেগুলো আসলে আনুমানিক বলা যাচ্ছে না কতটুকু রড আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা কলমের মধ্যে বারো মিলি রড দুই পিস, ষোলো মিলি রড চার পিস আছে কোনো কলমে, এবং কোনো কলমে বারো মিলি রড চার পিস, ষোলো মিলি রড দুই পিস করে দেওয়া হয়েছে, ইন টোটাল ছয় পিস করে রড দেওয়া হয়েছে এবং কলম কলমে আট পিসও দেওয়া হয়েছে। তো এটা আসলে আমরা মূলত দিয়ে থাকি পুরো বাড়িটার যখনই আমরা ওয়েট ক্যালকুলেশন করি যে কতটুকু কত ছাদটার ওজন কতটুকু হয়েছে এবং কোন কলমে কতটুকু ওজন পড়তেছে, এই বিষয়গুলোর উপরে ক্যালকুলেশন করে আমরা কিন্তু ওয়েট ক্যালকুলেশন করে কিন্তু আমরা স্ট্রাকচার দাঁড় করিয়ে তারপরে আমরা আপনার কলমের ভিতরে রডগুলো দিয়ে থাকি। তবে যদি আপনার জায়গার মাটি ভালো হয় তাহলে আপনি খুব কম খরচের মধ্যে এই বিল্ডিংটি যেভাবে আছে এভাবে বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যে কমপ্লিট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।